Today discuss about number of autocone machine need to process twenty thousand kg, twenty thousand kg, অর্থাৎ বিশ হাজার কেজি প্রোডাকশনের জন্য আমাদের অটোকোন কয়টা লাগবে। খুব ইজি একটা জিনিস। এখানে দিয়েছি ডেলিভারি স্পিড পনেরোশো মিটার পার মিনিট, কাউন্ট হচ্ছে thirty N A, number of drum হচ্ছে সেভেন্টি টু, আর এফিসিয়েন্সি হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ, অর্থাৎ সিক্সটি ফাইভ পার্সেন্ট। তো তাহলে আমাদের একদিনের প্রোডাকশন বের করতে হবে। এর সূত্র হচ্ছে ড্রাম স্পিড ইন্টু হচ্ছে, যেহেতু মিটার পার মিনিট এই জন্য one point zero nine three six দিয়েছি, ইন্টু হচ্ছে শিফট ইন্টু হচ্ছে শিফট বলতে আমরা এটাকে ডে লিখতে পারি, শিফট বা ডে, ইন্টু হচ্ছে number of drum into efficiency percent divide by eight four zero into thirty, এটা হচ্ছে count two point two zero four six, যেহেতু কেজি দিয়ে বের করতে হবে। তো ড্রাম স্পিড আছে আমাদের কত, পনেরোশো, হ্যাঁ এই যে পনেরোশো দিয়েছি, পনেরোশো ইন্টু হচ্ছে one point zero nine three six into হচ্ছে ডে টোয়েন্টি ফোর, যেহেতু একদিনের প্রোডাকশন আমরা বের করছি, twenty four into sixty into হচ্ছে নাম্বার অফ ড্রাম দিয়েছে সেভেন্টি টু, এখানে সিক্সটি ড্রামও হতে পারে, ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি এইট পয়েন্ট সিক্স ফাইভ, ঠিক আছে, নাম্বার অফ ড্রাম হচ্ছে সেভেন্টি টু, তো ডিভাইড বাই হচ্ছে এইট ফোর জিরো, কাউন্ট হচ্ছে thirty, two point two zero four six. তো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো উনিশশো নব্বই কেজি পাবো। হ্যাঁ, অর্থাৎ এক মেশিনে বাহাত্তর ড্রামের সিক্সটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সিতে পনেরোশো স্পিডে এবং থার্টি কাউন্টে আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো উনিশশো নব্বই কেজি। তো অটোকোন নিট, তাহলে আমাদের যে টোটাল যে আমাদের প্রসেস যে বিশ হাজার কেজি, এটার এগেনস্টে আমাদের কয়টা অটোকোন লাগবে, তাহলে এই যে একদিনে যে একটা অটোকোন প্রোডাকশন অটোকোন মেশিনের প্রোডাকশন আছে এটা পেলাম, এটাতে এটাকে ভাগ করলে কিন্তু আমরা নাম্বার অফ অটোকোনটা পেয়ে যাব। তো আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আমরা যদি আমরা এইভাবে করতে পারবো যে স্পিড ইন্টু হচ্ছে one point zero nine three six into হচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু হচ্ছে সিক্সটি ওয়ান ডে ইন্টু হচ্ছে আমরা এই ড্রাম যে আমরা দিব না, হ্যাঁ তাহলে আমরা এক ড্রামের প্রোডাকশন বের করব, ঠিক আছে, ইন্টু হচ্ছে point six five divide by একদিনে এক ড্রামের প্রোডাকশন আমরা বের করছি। এইট ফোর জিরো ইন্টু হচ্ছে থার্টি ইন্টু হচ্ছে two point two zero four six. যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো twenty seven point six K G, অর্থাৎ ওয়ান ড্রামে। তো আমরা যদি এই এখন এই বিশ হাজার কেজিকে আমরা যদি এই সাতাশ দশমিক ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো টোটাল ড্রাম পাবো, তাই না? এই টোটাল ড্রাম যে পেলাম যে পেলাম এটা দিয়ে আমরা কি করব, এই বাহাত্তর দিয়ে ভাগ করব। হ্যাঁ, টোটাল ড্রাম যেটা আসবে, যে ভ্যালুটা আসবে এখানে বসিয়ে নেব, ইকুয়াল হচ্ছে আপনার এই দশ মেশিন আসবে, ঠিক আছে, টেন মেশিন। যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এই যে আমরা এটা যদি ভাগ করি তাহলে আমাদের কি হবে, এখানে একটা ভ্যালু আসবে, এটা হচ্ছে এই টোটাল ড্রাম আসবে, ঠিক আছে, টোটাল ড্রাম আসবে। তো এই তো বাহাত্তর দিয়ে ভাগ করলে আমাদের নাম্বার অফ মেশিন চলে আসবে, এইভাবে করতে পারবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।